আসসালাম আলাইকুম আহমতুল্লাহ যে পাঁচটি লক্ষণ দেখলে আপনি বুঝবেন আল্লাহ আপনাকে কিছু ছেড়ে দিতে বলেন আল্লাহ তালা আমাদের জীবনে এমন কিছু অবস্থার মুখোমুখি করেন যা ইঙ্গিত দেয় যে কোনো নির্দিষ্ট জিনিস অভ্যাস বা সম্পর্ক আমাদের জন্য ক্ষতিকর হতে পারে তখন মহান আল্লাহ তালা আমাদের সেটা ছেড়ে দিতে বলেন যাতে আমরা আরও ভালো পথে চলতে পারি আসুন এই ভিডিওতে আমরা দেখিনি আল্লাহ যা ছেড়ে দিতে বলেন এমন পাঁচটি লক্ষণ নাম্বার এক নির্দিষ্ট বিষয়ে অশান্তি অনুভব করা আপনি কোনো নির্দিষ্ট কাজ সম্পর্ক বা সম্পত্তির সঙ্গে যুক্ত থাকতে গিয়ে মনে শান্তি পাচ্ছেন না যত বেশি ধরে রাখার চেষ্টা করেন তত বেশি অশান্তি বা অস্বস্তি বাড়ে এটি আলনার্ড ইঙ্গিত হতে পারে যে ওই জিনিসটি ছেড়ে দেওয়া আপনার জন্যই ভালো যদি কোনো নির্দিষ্ট বিষয়ে স্থায়ীভাবে অশান্তি অনুভব করেন তবে এটি হতে পারে তালার পক্ষে থেকে একটি ইঙ্গিত যে সেই জিনিসটি আপনার জন্য উপকারী নয় এবং তা ছেড়ে দেওয়াই আপনার জন্য কল্যাণকর যদি কোনো বিষয় আল্লাহর নির্দেশনার বিপরীতে যায় তবে তা ছাড়তে হবে এই ছাড়ের মধ্যে রয়েছে প্রকৃত শান্তি নাম্বার দুই সেই জিনিস যা আপনার ইবাদতে বাধা তৈরি করছে যদি কোনো কাজ সম্পর্ক বা দুনিয়ার কোনো বিষয় আপনাকে আল্লাহর ইবাদত থেকে দূরে সরিয়ে দেয় বা আল্লাহ স্মরণে বাধা তৈরি করে তবে এটি আল্লাহর নির্দেশ হতে পারে যে আপনি সেটি ছেড়ে দিন সাল্লাল্লাহু সাল্লাহ আল্লাহাম বলেছেন যে ব্যক্তি আল্লাহর জন্য কোনো কিছু ছেড়ে দেয় আল্লাহ তালা তাকে এর পরিবর্তে আরও উত্তম কিছু দান করেন তিন মিজি হাদিস নাম্বার দুই হাজার চারশো একাশি নম্বর তিন অনবরত বাধা বা সমস্যার সম্মুখীন হওয়া আপনি কোনো একটি বিষয়ে বারবার চেষ্টা করেও সফলতা পাচ্ছেন না বা প্রতিবার নতুন নতুন সমস্যার সম্মুখীন হচ্ছেন এটি আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিত হতে পারে যে আপনি ভুল পথে রয়েছেন এবং তা ছেড়ে দেওয়া উচিত যদি জীবনে কোনো নির্দিষ্ট বিষয়ের কারণে বারবার বাধা বা সমস্যার সম্মুখীন হন এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত হতে পারে যে সেই বিষয়টি আপনার জন্য উপকারী নয় এবং তা ছেড়ে দেওয়া উচিত নাম্বার চার অবৈধ বা সন্দেহজনক বিষয় ছেড়ে দেওয়া আপনার কোনো অভ্যাস পেশা বা সম্পর্ক যদি হারামের দিকে নিয়ে যায় তবে তা থেকে বেরিয়ে আসুন আল্লাহ চান আপনি তার পথে আসুন এবং পবিত্র জীবনযাপন করুন অবৈধ বা সন্দেহজনক বিষয় ছেড়ে দেওয়ার বিষয়ে কোরআনুল কারিমে একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা রয়েছে আল্লাহ বলেন হে মানুষ পৃথিবীতে যা হালাল এবং পবিত্র তা থেকে খাও এবং শয়তানের পদক্ষেপ অনুসরণ নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু সুরা আল বাকারা আয়াত একশো আটষট্টি নবী করিম সাল্ল আল্লাহ বলেন হালাল স্পষ্ট হারাম স্পষ্ট তবে তার মাঝে কিছু সন্দেহজনক বিষয় রয়েছে যে ব্যক্তি তা থেকে বেঁচে থাকে সে তার দিন ও সম্মান রক্ষা করে শাহি মুসলিম হাদিস নাম্বার এক হাজার পাঁচশো নিরানব্বই নাম্বার পাঁচ দোয়াতে সেই বিষয় নিয়ে সিদ্ধান্তে শান্তি না পাওয়া আপনি আল্লাহর কাছে দোয়া করছেন কিন্তু বারবার মনে হচ্ছে যে ওই জিনিস আপনার জন্য সঠিক নয় এটি আল্লাহর নির্দেশনা হতে পারে যে আপনাকে এটি ছাড়তে হবে এবং নিজের জীবনকে আরও কল্যাণময় পথে পরিচালিত করতে হবে যদি কোনো বিষয় নিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া চান আর তারপরে আপনি সেই ব্যাপারে শান্তি না পান তবে এটি হতে পারে যে আল্লাহর পক্ষ থেকে এটি একটি ইঙ্গিত যে সেই বিষয়টি আপনাকে ছাড়তে হবে সেই বিষয়টি আপনার জন্য একেবারেই কল্যাণকর নয় আল্লাহ আমাদের সবাইকে কল্যাণময় পথে চলতে সাহায্য করুন আমিন